তো এখানে এমন একটা আকর্ষণীয় বক্তাকে ডাকা হয়েছে যে তিনি আসলে মনে হয় দোকান থাকলেও সে দোকানে ভিড় হবে না, যে স্টেজের সামনে যতক্ষণ থাকবেন ততক্ষণ সামনে স্টেজের সামনে শ্রোতা ভর্তি হয়ে থাকে ওনার কথা শুনে।
জায়গার নামটা হচ্ছে চরিশ্বর উত্তরপাড়া, বিধানসভা হচ্ছে ভাঙড়, থানা কেলসি। সময় হচ্ছে জোর বাদ, ভাইজান আসবে, ও লোক মগরবতী থাকবে।
আছে আব্বাস সিদ্দিকী মানে এখানে একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, আর তাই ধর্মসভার যত ওনার মহব্বতের লোক আছে তারা আসবে এখানে জলসায়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা চরিশ্বর উত্তরপাড়া গ্রামে। আর জানেন, রাত পার হলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এই গ্রামে পা রাখছেন এবং ইয়াং ইয়ং ছেলেদের তেমনই ভিড়। কারণ ভাঙড় বিধানসভা মানে একসময় মেলা খেলাতে যুক্ত করা রাখা হতো এই যুবক ছেলেদের। সেই যুবক ছেলের আজকে পরিবর্তন কিভাবে, আজকে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এবং আমরা যে জিরো এই যে গ্রামে এসে আমরা আজকে হাজির হয়েছি, এই জলসার একেবারে আগ্রহ, জলসা তো হতে পারে এবং একাধিকভাবে জলসা হয় ভাঙড় বিধানসভাতে, কিন্তু এই যে রাত জেগে প্যান্ডেলের কাজে একেবারে সহযোগিতা করা বা আব্বাস সিদ্দিকী সাহেব আসবে সেই জলসাতে, আর মানুষের বা ইয়ং ছেলেদের এত ভিড় কি কারণে? এবং জানেন, পাশেই বড় একটা ভাইরাল মেলা হচ্ছে শাকশহর মেলা, সেই মেলা না গিয়ে আজকে সেই যুবক ছেলেদের ভিড় এবং রবিবারে কিন্তু সেই জলসা দিচ্ছে, যেই রবিবারে ইয়ং ছেলেরা মেলা খেলায় যুক্ত থাকার একেবারে আগ্রহ দেখা যায়, সেই যুবক ছেলেদের একেবারে পরিবর্তন ভাঙড় বিধানসভাতে চরিশ্বর একেবারে এই যে গ্রামবাসীর উদ্যোগে যে জলসা হচ্ছে, সেই জলসার একেবারে কি বার্তা জানাবেন এবং ইয়ং ছেলেদের কি একেবারে মতামত, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব আইএসএফ বাংলার পর্দায়। ঠিক কটার দিকে ভাইজান উঠবে আর রাস্তার একটু ম্যাপগুলো বলে দেবেন।
ভাইজান উঠবে 2টো থেকে 2:30টার মধ্যে উঠবে। রাস্তার ম্যাপ হচ্ছে, যারা গাবতলা পাকা বলতে আসবে তাদের হচ্ছে আমাদের পাইকান স্কুল মাঠ কিংবা আগে একটা পেট্রোল পাম্প আছে চরিশ্বর পেট্রোল পাম্পের ওখানে আসলেই আমাদের সব মানে সাউন্ড শোনা যাবে, আসতে পারবে। আর যারা ভোজেরহাট, পাগলারহাট, ভাটিপথের দিক থেকে আসবে পেট্রোল পাম্প প্লাস চরিশ্বর বাজার। যারা বামনুর দিক থেকে চালতেবেড়ির দিক দিয়ে আসবে সোজা গাঙাইট হয়ে চরিশ্বরের ভিতর দিয়ে চলে আসতে পারবে।
ঠিক কটার দিকে উঠবে ভাইজান আব্বাস সিদ্দিকী সাহেব?
উত্তরপাড়া। ভাইজান উঠবে 2:30টা থেকে 3টের মধ্যে।
কোন গ্রামে আসছে?
চরিশ্বর উত্তরপাড়া।
কি বলবেন আব্বাস সিদ্দিকী সাহেবের একেবারে বড় ব্যানার লাগিয়ে এবং এখানে তার নামে একটা স্টেজ তৈরি আছে, কি বিষয়টা কি বা কে আসবে এখানে, কারা কারা আসছে?
দেখতেই তো পাচ্ছেন আব্বাস সিদ্দিকীর নাম আছে। আব্বাস সিদ্দিকী মানে এখানে একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, আর তাই ধর্মসভার যত ওনার মহব্বতের লোক আছে তারা আসবে এখানে জলসায় উপস্থিত হয়ে ওনার বক্তব্য যেটা আলোচনা করা হবে সেই সব শোনার জন্য এখানে কালকের একটা বড় একটা অনুষ্ঠান আয়োজিত করা হয়েছে।
জলসা হচ্ছে মানে তো মুরব্বীদের ভিড় দেখা যায়, এখন ইয়ং ছেলেদের ভিড়, বিষয়টা কি এতটা পরিবর্তন কি কারণে বা কারা করছে?
দেখেন, মেন কথা হচ্ছে মুরব্বীদের নিয়ে তো সব কিছু না, মুরব্বী ইয়ং, মেন কথা হচ্ছে ইসলাম প্রচারের জন্যে যত ইয়ং যুবক ছেলেরা থাকে তাতে সব থেকে সফলতাটা বেশি হয়, তাতে সব কিছু কামিয়াবি হয়, যার কারণে ইয়ং ছেলেদের দিয়ে কাজটা ভালো হয় বলে আমার মতে বলে এই জায়গাটায় যে কাজটা করছে এই ভাইদের খুবই সুন্দর একটা মানে কাজটা গুছিয়ে কাজ করার মতো, সব একই সমবয়স্ক কাজটা ভালোভাবে করতে পারবে।
ইয়ং ছেলে মানে তো পাশে তো মেলা আছে, মেলা খেলা যুক্ত থাকা দেখা যায় বারংবার, এত পরিবর্তন কি কারণে যে মেলা বাদ দিয়ে জলসার একটা নিজের ধর্মের দিকে আগ্রহ, কি বলবেন?
দেখেন, কথা হচ্ছে জলসা মেলা, মেলা জলসা, জলসার মধ্যেও মেলা হয়। সেটা কেমন? একদিকে জলসা চলছে আর একদিকে দোকান পাচারি আছে, তাইতে ভিড় আছে। জলসায় কোনো স্টেজে বক্তা শুধু বক্তব্য দিচ্ছে আর সামনে কোনো শ্রোতা নেই, অথচ ওই জলসার পাশে যেখানে দোকান আছে সেখানে মেলার মতো ভিড় আছে। ওটা জলসা বলে না, ওটা মেলাই বলে। কিন্তু এখানে এমন একটা আকর্ষণীয় বক্তাকে ডাকা হয়েছে যে তিনি আসলে মনে হয় দোকান থাকলেও সে দোকানে ভিড় হবে না, যে স্টেজের সামনে যতক্ষণ থাকবেন ততক্ষণ সামনে স্টেজের সামনে শ্রোতা ভর্তি হয়ে থাকে, ওনার কথা শুনবে।
এই যে মূল এই যে পরিবর্তনের কাণ্ডারিটা কে হতে পারে বা কি বার্তা দেবেন? এত পরিবর্তন বিশেষ করে ভাঙড় বিধানসভাতে একাধিক এলাকাতে, কারণ আপনার এলাকাতেও এই যে মানুষ ইয়ং ছেলেরা যে একেবারে নিজের ধর্মের দিকে আগ্রহ, কি বলবেন তাদেরকে, কি জানাবেন ইয়ং ছেলেদেরকে?
দেখেন, আমি এক কথায় বলতে চাই যে আগে মানুষ অনেক পিছিয়ে ছিল, মানে মেন কথা হচ্ছে যে যার কাজ, যে যার ফ্যামিলি, এসব নিয়ে সব চলাফেরা করতো, খেলাধুলায় মেতে থাকতো। কিন্তু এখন যত দিন যাচ্ছে, যত আগিয়ে যাচ্ছে, তত মানুষ কি করছে, সেই জিনিসগুলোকে ফলো করছে। ইসলামের ধর্ম কিভাবে প্রচার করা যায়, কিভাবে শুনে সেগুলোকে আমল করা যায়, আখিরাতের কিভাবে কাজগুলো পৌঁছানো যায় বা করে নিজে করে সে আখিরাতের কাজ কিভাবে গুছিয়ে নিতে পারে, সেই জন্যে এত মানে সবাই ভিড়ভান্ত হতে চাইছে বা আরও আগের থেকে ছোট থেকে বড় হতে চাইছে।
ইয়ং ছেলেদেরকে পাশে আপনাদেরকে দেখা যাবে এই যে তারা পরিবর্তন হচ্ছে, মুরব্বী হিসাবে কি বার্তা দেবেন?
দেখেন, মুরব্বী হিসেবে বলতে ইয়ং ছেলেরা যদি করে যে কোনো কাজ, আজকে আমি আছি, আমার পাশে ভাইজানেরা আছে, এই ভাইজানরা যখন 5 বছর পরে চলে যাবে, 5 বছর পরে এই ধর্মীয় সভাটা হতে থাকবে। কিন্তু কথা হচ্ছে যে আমাদের পরে যে জেনারেশন যেগুলো আসছে, বাচ্চারা যখন বড় হবে তখন এই অনুষ্ঠানটা এরাই আগিয়ে নিয়ে যাবে, তখন আমরা আবার ফের বেশি বয়স্ক হয়ে যাব। অর্থাৎ যে কোনো কাজ, কোনো কাজের মধ্যে বয়স্ক লোক কাজ করলে কাজ হয়, তাদের বুদ্ধি মাথা মত সব ঠিক আছে, কিন্তু কাজ সব তো আর মাথা মতো দিয়ে করা যায় না। ইয়ং ছেলেদের দিয়ে সব কিছু কাজটা করা সম্ভব হয়, যার কারণে মেন কাজের মতো ছেলে এই ভাইরা আছে, এনাদের মতো ছেলেরা কাজগুলো সফলতা করতে পারবে বলে এই অনুষ্ঠানে ওনাদের হাত বা সহযোগিতাটা বেশি।
কি বলবেন, আব্বাস সিদ্দিকী সাহেব ঠিক কটার দিকে আসবে বা কোন এলাকা বা কোন গ্রামে আসছে?
জায়গার নামটা হচ্ছে চরিশ্বর উত্তরপাড়া, বিধানসভা হচ্ছে ভাঙড়, থানা কেলসি। সময় হচ্ছে জোর বাদ, ভাইজান আসবে, ও লোক মগরবতী থাকবে।
ভাইজান বলতে কোন ভাইজান আসছে?
বড় ভাইজান, অতএব আব্বাস সিদ্দিকী ভাইজান।
কি বলবেন, এই ইয়ং ছেলেরা এতটা একেবারে এই যে জলসার দিকে আগ্রহ, কি বার্তা দেবেন মানুষের?
এখন যা যুগ জামানা পড়ছে, বড় ভাইজান যেসব কথাগুলো বলছে তাতে আমাদের মনে হয় সব ইয়ং ছেলেরা এগিয়ে যাওয়াটাই বেটার হবে। ও লোক
কি বার্তা দেবেন আপনাদের যে দাদারা আজকে পাশে দাঁড়ালো, যে ইয়ং ছেলেরা পাশে মেলা হচ্ছে, মেলাতে না গিয়ে আপনাদের জলসায় রাত সাজানো,
খুব এটাই তো হচ্ছে পরিবর্তন। খুব সুন্দর ছেলেরা সাথ দিয়েছে, কাজটা আরও দ্রুত হবে, আগামী বছর আরও হবে। এরা আমাদের বাৎসরিক ইসালে সব প্রতি বছরে জলসা হয় রাতের বেলা, সেটা আমরা এবারে ভাইজানকে এনে দিনের বেলা জলসা করছি, যাতে আরও সমাজটা এগিয়ে যায়, ও লোকের বায়ানটা আমরা শুনে যেন এগিয়ে চলতে পারি, সেই হিসাবে বড় ভাইজানকে আমরা এবারে নেমন্তন্ন করেছি।
গ্রামবাসীর কেমন সহযোগিতা পাচ্ছেন?
গ্রামবাসীর সহযোগিতা খুবই ভালো, আশা করি আরও ভালো হবে ভবিষ্যতে। খুব সুন্দর সাড়া দিচ্ছে।
কি বলবেন, এই যে জলসা হচ্ছে বা কেমন লাগছে, আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন?
আব্বাস সিদ্দিকী আসার মানে সবই মনে তো রোজার ঈদ হচ্ছে, সবাই জানে এটা। ও লোক কালকে আসবে, জলসা করবে, সবাই শুনবো, আশা করি খুব সুন্দর হবে।